সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কুনাল ঘোষ একটি জরুরি বিষয় আপনাদের সকলকে এবং আপনাদের সকলের মাধ্যমে নাগরিকদের কাছে কয়েকটি বিষয় নিবেদন করছি। আজ পশ্চিমবঙ্গে সফরে আসছেন দেশের প্রধানমন্ত্রী, বিজেপি নেতা নরেন্দ্র মোদী। তো নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আজ আসছেন। গতকাল একটি টুইট করে তিনি কিছু বক্তব্য রেখেছেন। তো পশ্চিমবঙ্গ সফরে তিনি বক্তব্য রাখবেন আর এই ঘড়ি ধরে আর কয়েক ঘন্টা পর। তার আগে আমরা দুটি প্রশ্ন এবং দুটি দাবি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রাখতে চাই। দুটি প্রশ্ন এবং দুটি দাবি। প্রশ্ন এক, যখন আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই চলছে, আতঙ্কবাদের বিরুদ্ধে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার পুরোপুরি দেশের স্বার্থে ঐক্য বজায় রাখতে কেন্দ্রীয় সরকারের পাশে থাকছে। যখন দেশের স্বার্থে দেশের বার্তা বিশ্বের অলিন্দে পৌঁছে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদলীয় প্রতিনিধি দলে তিনি বিশ্বের বিভিন্ন দেশে পাকিস্তানকে, সন্ত্রাসকে, আতঙ্কবাদকে আক্রমণ করে বক্তব্য রাখছেন, ভারতের অবস্থান স্পষ্ট করছেন, সেই সময় পশ্চিমবঙ্গে সংকীর্ণ রাজনীতিতে আসার কারণ কি? আমরা সময় নিয়ে, টাইমিং নিয়ে প্রশ্ন তুলছি। সময় নিয়ে, টাইমিং নিয়ে প্রশ্ন তুলছি।